Back to my channel Riya Bhakta ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
একটা মেয়েকে দিকে সিটি মারছে সাইকেলে বসে, ও তার ও ধরেছে, আমি সাইকেল চালিয়ে পালিয়েছি, নালে খেতাম চপ।
তো সব ব্লগের প্রথমে বলে দিই কালকের ব্লগটা কিরকম হয়েছে তোমরা আমাকে একটু কমেন্টে লিখো। আর এই চুপ কর একটু, তোরা একটু চুপ কর। যারা যারা ফেসবুক থেকে দেখবে আমার পেজটিকে ফলো করে দেবে। আর বন্ধুরা এখন আমরা আমি ব্লগটা স্টার্ট করছি দাসপাড়া বাজার থেকে। তো আমরা এসেছি বাজারে আজকে মাসিদের বাড়িতে বালক সভা। তো
কেন বাল্যক সভা
এক্সট্রা কথা একটু বেশি বলিস না তুই, খুব বিরক্ত করে এরা।
না রে,
তো দেখতে পাচ্ছ এখন আমরা সবাই মিলে গাড়িতে বসে রয়েছি, আরো দুজন গেছে হলো সবজি বাজার করতে। আমরা বলছি আমরা যাব না এই রোদ্রের মধ্যে, তাই তো?
গাড়ি কিন্তু চলে যাবে।
তো গাইজ এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, তো তার জন্য ভাবলাম একটু ভিডিওতে দেখিয়ে দিই তোমরা কোথা কোথা থেকে দেখছো, মানে কোথায় থেকে দেখছো আমাকে কমেন্টে বলো। আর কালকের ব্লগটা কেমন হয়েছে আমাকে কিন্তু তোমরা এখনো কেউ কিচ্ছু বলোনি, কমেন্টে বলে যেও। আর কি কি হবে তোমরা তো সব ব্লগে স্কিপ না করলে দেখতে পাবে।
তো বন্ধুরা এই যে আমরা সবাই যাচ্ছি।
তো গাইজ এখন গাড়ি থেকে সব নামানোর পর্ব চলছে। তো দেখতে পাচ্ছ আমরা ফুটি নিয়েছিলাম মাজা, তো এখন সবাই হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি। মেশোর গাড়িটা এখানে মেশো পার্ক করে রাখলো। আর আমি দেখতে পাচ্ছ এই যে ভিডিও করছিলাম, ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই।
গাইস আমরা এখন আলু তুলছি।
আজকে মাসি বাড়িতে ছিল বালক সভা, তো এসে আমরা সবাই মিলে কাজে লেগে পড়েছি।
তোদের বাড়িতে রাত্রেবেলা বালক সভা, তার জন্য।
ফার্স্টে আলু ছুলছিলাম, তারপর পটল ছোলা আর গাজর ছোলাতে আমি লেগে পড়েছিলাম।
অন্য জায়গায় গাইস দিনের বেলা হয়, এখানকার নিয়ম রাত্রেবেলা করতে হয়।
পুরো ব্লগটা কন্টিনিউ দেখো তোমরা তাহলে।
তো গাইস দেখতে পাচ্ছ এখন কোনো কাজ নেই, খুব গরম এখানে। তুই মদন এ কি তোর সাথে আমার একটা কথা, তাই তো করবো তো বলেছে তো রিক দাদা, করবো।
হ্যাঁ
ওকে
তো আজকে হবে হলো ফিলিং মোমেন্টস।
জায়গা কলকাতা।
না গো, ওইটা লাগলে যাও না।
এখানে রান্না হচ্ছে গাইস।
একদম কচি, একদম কচি। এই সবাই খাবে দেখো।
খাওয়ার সময় ভালোভাবে বলতে পারবো না। মেনুতে ছিল ভাত ডাল, ভেজ ডাল, তারপরে ছিল হলো আলু ভাজা, ঝুড়ো আলু ভাজা, তারপরে ছিল পটলের পটল আলুর তরকারি, তারপরে ছিল পনিরের তরকারি, তারপরে ছিল পায়েস, তারপরে ছিল এগারো টাকা দক্ষিণা না কি বেশ বলে ওটা। আর দেখতে পাচ্ছ এখানে এখন এরা সব পনির ভাজছে, আর আমি কি করছি।
তোমাদেরকে এই যে সামনে আয়না আছে, তার জন্য আয়নার দিকে তাকাচ্ছি। আজকে ওর সাথে প্র্যাঙ্ক করবো। এখন বাজে হলো সন্ধ্যা সাড়ে ছয়টা। ভালো, ও ঘুমাচ্ছে, ও রোজই বলতে গেলে ঘুমায়, আজকে একটু রাগ করে ঘুমিয়েছে। আজকে প্র্যাঙ্ক করবো, দাঁড়া।
এই দেখো বলছি ঘুমোচ্ছে, ও ঘুমের সময় কান মারবে, দেখবে না।
দেখো গাইস, তোর দুটো দাঁত নেই, কটা দাঁত নেই ই করে দেখো। তো গাইস আমাদের খেতে কাম নেই, খুব গরম, ভাবলাম টাকা আছে কিন্তু খাবো না।
বলছে আমার ফোনটা কোথায়?
আজকে সন্ধ্যাবেলা না আটটার সময়, পাক্কা আটটা বাজে, এখন যাচ্ছি আমরা একটু খেতে। মেঘের অবস্থাটা দেখো। তো গাইস এখন হাঁটতে হাঁটতে আমরা এখন যাচ্ছি, বাড়িতে রান্না হচ্ছে, বাইরে ঠান্ডার ভিতরে খুব গরম। এখানে একটা হনুমান মন্দির প্রতিষ্ঠান হয়েছে।
তুই বাড়ি যা, তুই ওরা মায়ের খাবি। তুই তুই গেছিস কোথায়, তোরা খুঁজতেছে।
গাইস ক্যামেরা কোয়ালিটি জানি ভালো না, ক্যামেরাম্যান দাদারটা ভালো। আমরা রাস্তা দিয়ে হাঁটবো, হাওয়া দিচ্ছে, এই যে পোস্টার একটা লাইট, এটা হলো সোন পাপড়ি আমার হাতে, তোর হাতে বিস্কুট আর গজা। আমার হাতে একটা বিস্কুট আছে, আমাকে দেখা যাবে না, আমাদের ছায়া দেখা যাবে। হ্যাঁ
বোনকে খাওয়াতে বলেছি গাইস, এক ঘন্টা হবে।
গাইস দেখতে পাচ্ছ ভাত পড়ে গেল।
বলছিল
উই আম্মা আলু পটলের তরকারি। তারপরে গাইস পাতে পড়ে গেছিল পনিরের তরকারি।
তো রিয়া তো বাড়ি নেই, তো ব্লগটা আজকে আমি শুরু করব। আমরা আজ যাচ্ছি গঙ্গার ঘাটে স্নান করতে, সেটা দেখাবো আপনাদের কাছে পুরোটাই।
আমরা এখন আসার মাসে আইছিলাম।
আরো একটা না।
পয়সা দিয়েছি।
এদিকে একটু মানে
একশো কুড়ি টাকা কিলো, মেলা দাম না কি জানি জানি না। দাদা কত তুলছে?
Two thousand years later.
যাবো নীলবাড়ি, তো সবটাই তো তোমরা দেখতে পারবে।
তো খুব তাড়াতাড়ি ঘুম পেয়ে যাচ্ছে। কটা বাজে? এগারোটা বাজে, আর পারছি না। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও যখন আমি যে ভিডিও ছাড়বো নোটিফিকেশন সর্বপ্রথমে তোমাদের কাছে যাবে। টাটা।